নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। রাজ্য বিধানসভা নির্বাচনের আর মাত্র মাস পাঁচেক বাকি রয়েছে। বিষয়টি সামনে রেখে সংগঠনকে ঢেলা সাজানোর কাজে নেমে পড়েছে কংগ্রেস দল। বুধবার ভাগাবাজারে এক বিশাল সভা আয়োজনের মাধ্যমে নরসিংপুর ব্লক কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি গঠন করল কংগ্রেস দল। এদিন ব্লক কংগ্রেসের এলাকাধীন বারোটি মণ্ডলের কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতিতে গঠিত হয় তেহাত্তর সদস্য বিশিষ্ট নরসিংপুর ব্লক কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি। তেহাত্তর জনের মধ্যে রয়েছেন দশজন সহসভাপতি, দশজন সাধারণ সম্পাদক, দশজন সম্পাদক এবং তেতাল্লিশ জন কার্যকরী কমিটির সদস্য। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজন পালিত বলেন, রাজ্য বিধানসভা নির্বাচনের দিন এগিয়ে আসছে, তাই দলীয় কর্মীদের সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। তিনি বলেন, আগামী বারো তেরো দিনের ভেতরে বারোটি মণ্ডল ও বিরানব্বইটি বুথ কমিটি গঠন করতে হবে। তিনি বলেন, আজ শাসক দলের দুর্নীতি, স্বজনপোষণ ও গণবিরোধী নীতির জন্য জনগণ নিষ্পেষিত হচ্ছেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
কংগ্রেসের সভাপতি হিসাবে আমাকে নিযুক্ত দেওয়ার পর আজকে আমরা নরসিংপুর ব্লক কংগ্রেস কমিটির পূর্ণাঙ্গ কমিটি গঠন করে সেটা আমরা পাঠিয়েছিলাম জেলা কংগ্রেসে। সেটা অ্যাপ্রুভেল আসার পর আজকে আমরা ব্লক কংগ্রেসের যারা পদাধিকারীরা আছেন তাদেরকে নিয়ে এখানে আমরা একটা সভা করেছি এবং ওনাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার ওনাদের হাতে তুলে দিয়েছি, কার কি দায়িত্ব। সঙ্গে আমাদের ব্লক কংগ্রেস থেকে কিছু কিছু যারা সহসভাপতিরা আছেন, জেনারেল সেক্রেটারিরা আছেন, সেক্রেটারিরা আছেন, তাদেরকে আমরা এক একটা জিপির ইনচার্জ করে আমরা দায়িত্ব দিয়েছি। যেহেতু আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় গৌরব গগৈজির নির্দেশ মর্মে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্লক কংগ্রেসের যেটা কমিটি, তারপর মণ্ডল কমিটি এবং বুথ কমিটিটা সম্পূর্ণভাবে লাস্ট আট তারিখের ভিতরে আমরা, কারণ ওনাদের টাইম শেষ, আমাদেরকে অল্প ইয়ে দিয়েছেন, মতলব আমাদেরকে ছাড় দিয়েছেন অল্প। সেটার কারণ হলো যে আমাকে নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে, তার জন্য আমি অল্প রিকোয়েস্টও করেছি যে আমাকে অল্প টাইম দেন। তো আট তারিখ আট নভেম্বর আমাকে লাস্ট ডেট দিয়েছেন। তো আমি আমাদের আজকে সভাতে সবাইকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি এবং ইনচার্জ যাদেরকে আছে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি এবং যারা বাদ পড়েছেন আমরা সেটাও আলাপ আলোচনার মাধ্যমে যে দুই চারজন পাঁচজন যারা বাদ পড়েছেন তাদেরকেও আমরা অন্তর্ভুক্ত করব কমিটিতে। এবং আজকে ইনচার্জ যারা দিয়েছি তাদেরকে আমরা বলেছি আট তারিখের ভিতরে আমাদের সম্পূর্ণভাবে মণ্ডল কংগ্রেস কমিটি এবং বুথ কংগ্রেস কমিটি মিটিংয়ের মাধ্যমে সম্পূর্ণ করে আমাদেরকে এনে দিতে লাগবে। তো আজকে আগামীতে দেখুন আর চার থেকে পাঁচ মাস আসে বিধানসভা নির্বাচনের, সমগ্র আসামে কংগ্রেসের জোয়ার বইছে, বিজেপির যেগুলা কর্মকাণ্ড যেগুলা আছে সেগুলাতে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছে, জনগণ সম্পূর্ণভাবে অতিষ্ঠ। আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট আমরা বিগত উপনির্বাচন আমরা দেখেছি অল্পর জন্য ধলাই থেকে কংগ্রেসের প্রার্থী হেরেছেন। তো এখন আমাদের কংগ্রেসের যারা ওয়ার্কাররা আছে সবাই একদম চাঙ্গা আছে আজকের ডেটে। আর আমরা প্রস্তুত সম্পূর্ণ যে আগামী ছাব্বিশে নির্বাচনে আমাদের আশা, দৃঢ় বিশ্বাস, ধলাইয়ের জনগণ আমাদের এবার কংগ্রেসের পক্ষে রায় দিবেন। কারণ ধলাইয়ের জনগণ অনেকবার এখানে ভাওতাবাজির সম্মুখীন অনেকবার হয়েছে, অনেক ভাওতাবাজি হয়েছে। আজকে আমরা দেখেছি অরুণোদয় নিয়ে কিভাবে দুর্নীতি হচ্ছে, গ্রামে গঞ্জে অরুণোদয়ের টাকা নেওয়া হচ্ছে। বিজেপির ওয়ার্কাররা, আমি ডাইরেক্ট নাম বলে বলবো, বিজেপির ওয়ার্কার, বিজেপি দলের ওয়ার্কাররা ডাইরেক্টলি অরুণোদয়ের দিবে বলে টাকা নিচ্ছে। জিওটেকের জিওটেক করাবে, ওইদিকে যাবো ওইদিকে যাবো না, ওইদিকে গেলে আমাদেরকে টাকা দিতে লাগবে, ওইদিকে গিয়ে জিওটেক করাচ্ছে, এক হাজার দুই হাজার টাকা করে সংগ্রহ করা হচ্ছে গ্রামের গরিব মানুষ থেকে, জনগণের কাছ থেকে। তারপর আজকে দেখুন বিজেপি গভর্নমেন্টের কিগুলা অপশাসন। আজকে দেখুন আমাদের যেগুলো কাঁচা সুপারি আমরা দেখতে পাচ্ছি আজকে রাস্তাতে, তো আপনারা গেলে দেখতে পারবেন রাস্তাতে থামানো আছে ট্রাকগুলা। আজকে ষাট টাকা, যেটা শুনতে পেরেছি আমরা, ষাট টাকা না সাড়ে ষাট টাকা পার কিলো দিতে লাগে। কি নাম্বার কি আসে উপর থেকে, কি একটা যেটা শুনতে পাই বাজারে উপর থেকে নাম্বার আসে, আসার পর ওইগুলো নাম্বার দেখে দেখে গাড়ি ছাড়া হয়। আমি বুঝতে পারছি না যে কাঁচা সুপারি আমাদের গ্রামের অর্থনীতি সেটার উপরে সম্পূর্ণভাবে নির্ভর করে। আমাদের গ্রামের জনগণ যারা আছেন, আমাদের বাড়ি সেটা আমরা ফল হিসেবে জানি। তো কাঁচা সুপারি নিতে হলেও বিজেপি সরকারের মাধ্যমে ওনাদের কি সিন্ডিকেট, কি উপর থেকে আসবে নাম্বার, যেটা বাজারে শোনা যায় সচরাচর সেটা শুনতে পারি যে সিন্ডিকেট নাম্বার দেয়নি, নাম্বার আসবে, নাম্বার আসলে গাড়ি যাবে। আমরা দেখেছি ধলাইতে দুদিন তিন দিন ট্রাকগুলো খাড়া থাকে, লোকাল সুপারি যেগুলো আছে সে লোকাল সুপারি নিয়ে পাবলিকে এরকম হ্যারাসমেন্ট করা, জনগণের ভোটও নিয়েছেন, এখন সাড়ে সাত টাকা করে কেজিতেও নিচ্ছেন বিজেপি সরকার, সেটা কীরকম ব্যাপার? আর জনগণকে বারবার ভাওতাবাজি বানাচ্ছেন। আমরা দেখেছি প্রত্যেকটা ইলেকশনের সময় আসলে ভাওতাবাজি, জিওটেক, এখন জিওটেক যেগুলো হচ্ছে সেটাও জানি আমরা ভাওতাবাজি, কিন্তু জনগণকে বোকা বানানো হচ্ছে।
ছাব্বিশ নিয়ে কি বলবেন?
ছাব্বিশে নির্বাচনে আমরা ধলাই কংগ্রেস সম্পূর্ণভাবে প্রস্তুত, আমাদের এখানে কোনো বিরোধ নেই, আমরা ঐক্যবদ্ধভাবে এবার লড়াই করব বিজেপির অপশাসনের বিরুদ্ধে। আজকে ধলাইয়ের যেগুলো আছে, আজকে রাস্তাঘাটের অবস্থা দেখুন, আমরা দেখেছি ভাগাসের খানে যে রাস্তা দুই হাজার পনেরো ইংরেজিতে যখন আমাদের এখানে ধলাই সমষ্টির বিধায়ক প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিক স্যার উনিশ কোটি টাকা ব্যয় করে সেই রাস্তাটা বানিয়েছেন, কিন্তু আজকে দশ বছর হয়েছে সেই রাস্তাটা কোনো গার্জিয়ান নেই, রাস্তার অবস্থা খারাপ। আজকে চান্দিঘাট হাওয়াইটাঙ্গের রাস্তাও গিরীন্দ্র মল্লিকের আমলে বানানো হয়েছিল, সেটার অবস্থাও খারাপ। আজকে এখানে বাম বিদ্যাপীঠের স্কুলের অপোজিটে যেটা রাস্তা প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিকের মাধ্যমে শিডিউল কাস্ট কম্পোনেন্ট ফান্ড থেকে বানানো হয়েছিল, সেটার অবস্থাও খারাপ। আজকে এখানে সঞ্জয় রোডের যেটা রাস্তা, আজকে আমরা দেখেছি সঞ্জয় রোডের যেটা রাস্তা, সেটাও প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিকের আমলে শিডিউল কাস্ট কম্পোনেন্ট ফান্ড থেকে সাতানব্বই লক্ষ টাকা ব্যয় করে সেটা বানানো হয়েছিল, সেটার অবস্থাও খারাপ। আজকে এখানে দেখেছি ধলাই কমরুল ইসলাম রোডের যেটা রাস্তা, সেটার অবস্থাও খারাপ। আমরা দেখেছি জীবনগ্রামের যে রাস্তা, সেটাতেও একদম যা ইচ্ছা তা করা হয়েছে। রাস্তার অবস্থা আপনারা গিয়ে দেখবেন, সেখান থেকে লুটরা চলছে, লুটা হচ্ছে জনের জনগণকে লুটে লুটে সব পয়সা দিসপটে নেওয়া হচ্ছে। আজকে দেখুন ধলাইয়ে প্রাক্তন মন্ত্রী গিরীন্দ্র মল্লিকের সময়, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈজির সময় আজকে থার্টি বেড হসপিটাল ধলাইতে বানানো হয়েছিল, ধলাই পুরনো হসপিটালকে সাইড করে। আজকে বিজেপি সরকার এখানে এখন করছে কি, থার্টি বেডের যেটা মান সেটা দিতে পারেনি। ধলাইয়ের যেটা আমাদের সিক্স বেডের হসপিটাল, যেটাতে আমাদের সরকারের সময় আমরা যেটা ধর্মিতে নিয়েছিলাম, সেই হসপিটালটাকে এখানে জল হয়ে যায়, তার জন্য ওই ডাক্তারগুলো দুইটা একটা ডাক্তার এখানে রেখে দিয়েছে। কিন্তু থার্টি বেডের মান তো ওইটা না। থার্টি বেডের মান আমরা যেটা জানি, সেখানে অপারেশন হবে, সিজারিয়ান ফিজারিয়ান যেগুলো আছে, ডেলিভারি ডেলিভারি এখানে হবে, এক্স রে থেকে সোনোগ্রাফি থেকে সার্জারি থেকে সবগুলো এখানে হবে, ভালো ভালো মেশিন, ভালো ভালো ডাক্তার সেখানে বসানো হবে। কিন্তু সেটা নিয়ে আমরা দেখেছি বিগত দশ বছর বিজেপির নেতা মন্ত্রীরা কোনোভাবে কোনো কথাও বলেননি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সংবাদ মাধ্যমের যারা আপনারা বন্ধুরা আছেন, আমার ভাইয়েরা আছেন, আপনারাও কেন চুপচাপ বসে আছেন? আজকে জনগণের এত কষ্ট হচ্ছে, আমরা দেখছি যে এখানে গরিব লোকরা যখন ধলাইতে হসপিটালে যায়, সঙ্গে সঙ্গে রেফার করে দেওয়া হয় শিলচর মেডিকেল কলেজে। গ্রামের লোক, গরিব লোক এখান থেকে শিলচরে যেতে হলে দেড় থেকে দুই হাজার টাকা গাড়ি ভাড়া দিতে লাগে, কোথা থেকে পাবে? অনেক রুগীর রাস্তাতেও মৃত্যুবরণ করতে হয়েছে। আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারাও যেহেতু আমরা জানি যে সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ হিসাবে জানি আমরা ওইটাকে, আপনাদেরকে, আপনারাও সেটা যেটা প্রকৃত চিত্র ধলায় সেটাও তুলে ধরেন, সেটার অনুরোধ রাখছি আমি আপনাদের কাছেও। নরসিংপুর ব্লক কংগ্রেসের সভাপতি হিসাবে তো আজকে আমার এটা প্রথম সভা। তো আজকে এই সভাতে আমি সর্বপ্রথমে আমাদের একটা ব্লক কমিটি গঠন করে আমরা সেটা জেলা কংগ্রেসে পাঠিয়েছি লিস্টটা, সেটা অ্যাপ্রুভেল হয়ে এসছে। তো তার জন্য আজকে এখানে আমরা সভা রেখেছি। সেই সভায় আমার সঙ্গে উপস্থিত আছেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য জালাল আহমেদ মজুমদার মহাশয়, উপস্থিত নরসিংপুর শিলচর জেলা কংগ্রেসের সভাপতি। সবার তাদের একদম সমানভাবে দায়িত্ব তুলে নিয়ে কাজ করতে লাগবে। আপনাদের আমার অনুরোধ থাকবে আপনাদের প্রত্যেকের কাছে, আজকে এখানে যাদেরকে আমরা দেখেছি বিভিন্ন মন্ডলে যারা আমরা মন্ডল সভাপতিরা ঠিক আছে, তো সেখানে আমরা মন্ডলের একটা কমিটি একটা মিটিং করব। তারপর সেখানে বুথ কমিটিগুলো যেগুলো আছে প্রত্যেকটা বুথ কমিটি যেহেতু এখানে ডিলিমিটেশনের পরে যেগুলা পিএস যেগুলো আছে সবগুলা বদলি হয়েছে, চেঞ্জ হয়েছে। যেমন আমার যেটা পিএস আগে সাতাত্তর ছিল, এখন একাশি হয়েছে। তো ঠিক সেইভাবে প্রত্যেকটা পিএস এর আগের পিএস এর সঙ্গে আমরা যেটা উপনির্বাচন যেটা খেলেছি সেই উপনির্বাচনের সঙ্গে আজকের এই ছাব্বিশে যেটা বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে সম্পূর্ণ আলাদা। সেটা ডিলিমিটেশন থেকে আমরা দেখেছি সম্পূর্ণ সমষ্টিতে অল্প জায়গা আমাদের এখান থেকে কেটে বড়গোলা সমষ্টিতে গেছে। আমাদের যেমন ক্লেপাড়া নতুন বাজার যে জিপিটা সেটা গেছে বড়গোলা সমষ্টিতে। আমাদের নরসিংপুর জিপি যেটা আছে, তারপর কাবুগঞ্জের নরসিংপুর নর্থ, নরসিংপুর সাউথ যে দুটা জিপি সেটা আমাদের সঙ্গে এসছে। আমাদের থেকে দিদারপুর জিপিটা
দিদারপুর জিপিটা সুরাই সমষ্টিতে গেছে। তো আমরা সেগুলো মাথায় রেখে আগামী দিনে যেটা ছাব্বিশে নির্বাচন আছে সেটাতে লড়াই করতে লাগবে। আমার আপনাদের কাছে করজোড়ে হাত।
এদিন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য জালাল আহমেদ মজুমদার বলেন, বুথ কমিটি হলো নির্বাচন জয়ের চাবিকাঠি, তাই বুথ কমিটিগুলোকে শক্তিশালী করে তোলা খুবই প্রয়োজন রয়েছে। তিনি বলেন যে কোনো নির্বাচনে বিরোধী দলের কাছে কংগ্রেস হারে না, দল বিভীষণদের অন্তর্ঘাতে দলীয় প্রার্থীদেরকে বারবার পরাজিত হতে হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
রাহুল গান্ধী যেভাবে জনতার দাবিকে কাঁধে বয়ে নিয়ে ভারতবর্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছুটে বেড়াচ্ছেন, সেই পতাকাকে কাঁধে নিয়ে আসামে গৌরব গগৈজি যে অভিযান শুরু করেছেন, সেই অভিযানের সৈনিক আপনারা আপনারা তার হাতে হাত মিলিয়ে আগামী দিনে কংগ্রেসকে শক্তিশালী করবেন, আমি আশা রাখি। বন্ধুগণ, নির্বাচন কিন্তু আর বেশি দেরি নয়। রাজ্যের যে অবস্থা, এতে রাজনৈতিক বিশেষজ্ঞরা চিন্তা করছেন যে নির্বাচন হয়তো বা এগিয়ে নিয়ে আসতে পারা, এগিয়ে নিয়ে আসাও যেতে পারে নির্বাচন, এমন অবস্থাও সৃষ্টি হতে পারে রাজ্যে। সুতরাং আমরা সবাই প্রস্তুত থাকতে হবে। রাজ্য নেতৃত্ব আজকে অত্যন্ত সুকৌশলী অভিযান চালিয়ে আগামী দিনে যাতে আসামে কংগ্রেসের রাজত্ব প্রতিষ্ঠা হয়, জনগণ যাতে তাদের ন্যায্য অধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধ ফিরিয়ে পায়, তার জন্য তারা এগিয়ে চলেছে। আপনারা যারা সংবাদপত্রের সঙ্গে যোগাযোগ রাখেন, আপনারা যারা রাজনৈতিক জগতের সঙ্গে যোগাযোগ রাখেন, আপনারা সবাই এখানে উপস্থিত। আপনারা দেখেছেন লুরিনজ্যোতি গগৈয়ের সঙ্গে আলোচনা, জোটের যে আলোচনা লুরিনজ্যোতি গগৈয়ের সঙ্গে, সেটা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। গতকালকে আপনারা যারা টিভি দেখেছেন, আপনারা দেখেছেন লুরিনজ্যোতি গগৈয়ের সঙ্গে কংগ্রেস হাইকমান্ডের যে কথাবার্তা হয়েছে, সেটা অত্যন্ত ইতিবাচক কথাবার্তা হয়েছে এবং সেখানে একটা আশার আলো দেখা যাচ্ছে। আমরা দেখেছি রাজ্য নেতৃত্ব জোটের ব্যাপারে এগিয়ে রয়েছে এবং আগামী দিনে সেই জোট শক্তিশালী হবে। আপনাদের মনে রাখা উচিত যে আগামী দিনে আসামে কংগ্রেসের সরকার আসছে, এটা নিশ্চিত। কিন্তু আসামে যদি কংগ্রেসের সরকার আসে এবং এখানে যদি ধলাইতে বিজেপির এমএলএ থাকে, তবে আজকের দিনে কংগ্রেস সরকাররা যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যে কষ্ট পাচ্ছেন, সেই কষ্ট আমাদের দূর হবে না। আমরা আমাদের ঠিক করতে হবে আগামী দিনে আসামে যে মন্ত্রিসভা হবে, সেই মন্ত্রিসভায় যেন আমাদের এখান থেকে নির্বাচিত কোনো প্রতিনিধিকে পাঠাতে পারি।
এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দক্ষিণ নরসিংপুর মণ্ডল কংগ্রেস সভাপতি ভূপেন্দ্র সিনহা, ব্লক কংগ্রেস সম্পাদক কমলেশ সিনহা, আলতাফ হোসেন, সুলভ বর্মন, উজ্জ্বলকান্তি দেব, নির্মল দাস, রাজদীপ পাল, রিন্টু দাস, রঞ্জন দাস এবং বিধান বড়ভূইয়া।
Secretary Kajali Roy,
রিপুদা receive করলাম।
Siddhartha Das, secretary Jalaluddin Laskar, Ramakanta, executive member Pranab Kumar Roy, executive member Hirendra Islam Chowdhury, secretary Burhanuddin Talukdar, executive member
ঠিকই লেখা আছে চুয়ান্নটা দুশো দশটার মধ্যে, বাকিগুলো ঠিক আছে। এখন আমরা বাকিগুলো ঠিক করে পারি। ওখানে বুথ কমিটি যেটা, বুথ কমিটি যেটা আছে, ওই যে এক্সেল, ঠিক আছে, ওই যেটা কেমন লিখবো প্রথম রেজিগনেশন আইব, মিটিং ওয়ালা পনেরো জন হইব, ঠিক আছে, সাপোজ পনেরো জন হইব, একুশ জনের কমিটি তো গোবিন্দা
সহসভাপতি নির্মল দাস, সহসভাপতি নজরুল ইসলাম লস্কর, নজরুল ইসলাম বড়ভূইয়া, সেক্রেটারি কাজলি রায়, Siddhartha Das, secretary Jalaluddin Laskar, executive member Pranab Kumar Roy, executive member.
ঠিকই লেখা আছে চুয়ান্নটা দুশো দশটার মধ্যে, বাকিগুলো ঠিক আছে। এখন আমরা বাকিগুলো ঠিক করে পারি। ওখানে বুথ কমিটি যেটা, বুথ কমিটি যেটা আছে, ওই যে এক্সেল, ঠিক আছে, ওই যেটা কেমন লিখবো প্রথম রেজিগনেশন আইব, মিটিং ওয়ালা পনেরো জন হইব, ঠিক আছে, সাপোজ পনেরো জন হইল, একুশ জনের কমিটি হইল গোবিন্দা।
Islam Chowdhury, secretary Burhanuddin Talukdar, executive member.
ঠিকই লেখা আছে চুয়ান্নটা দুশো দশটার মধ্যে, বাকিগুলো ঠিক আছে। তখন আমরা বাকিগুলো ঠিক করিয়া পারি। তখন আমি বুথ কমিটি যেটা, বুথ কমিটি যেটা আছে, ওই যে এক্সেল, ঠিক আছে, ওই যে একটা কীরকম লিখবো, ফটাফট রেজিগনেশন আইব না, মিটিং ওয়ালা পনেরো জন হইব, ঠিক আছে, সাপোজ পনেরো জন হইব, একুশ জনের কমিটি হইল গোবিন্দা।